দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আমাকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই অবগত আছেন, বন্যায় বাংলাদেশের অনেক মানুষ খুব কষ্টে আছেন। সেই বন্যার্তদের পাশে আমরা অনেকেই দাঁড়িয়েছি, আবার অনেকেই ত্রাণ সংগ্রহ করে বন্যার্তদের পাশে আমরা নিয়ে যাচ্ছি। তো বন্যার বিষয়ে আমি কয়েকটা কথা বলবো। প্রথম কথা হলো, আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, এমন যেন না হয় তেলের মাথায় তেল ঢালা, অর্থাৎ আপনার যাতায়াত সুবিধা থাকার কারণে আপনি কাছের মানুষগুলোকে ত্রাণ দিয়ে চলে আসলেন, অথচ ভিতরের এমন কিছু পরিবার আছে বা গ্রাম আছে যেখানে মানুষ এখনও ত্রাণ পায় নাই বা তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা পৌঁছে নাই, এমনটা যেন না হয়। আমরা চেষ্টা করব একটু কষ্ট হলেও এমন জায়গা খুঁজে বের করব যেখানে এখনও পর্যন্ত কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা পৌঁছে নাই বা তারা যোগাযোগ বিচ্ছিন্ন, এগুলো আমরা খোঁজ নেব। প্রয়োজনে আমরা ইউনিয়ন ভিত্তিক কিছু মানুষের সাথে পরামর্শ করে আপনাদের ইউনিয়নে কোন কোন গ্রামে বন্যায় মানুষ কষ্ট করছে বেশি, সেই তালিকাটা আমাদেরকে দেন। এমনভাবে আমরা উদ্যোগ নিয়ে আমরা এই কাজগুলো করতে পারি। 2 নম্বর কথা হলো, এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য নতুন একটা সিস্টেম চালু হয়েছে, সেটা হলো বন্যা ট্যুর। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য 30-40 হাজার 50 হাজার টাকা কালেকশন করে 20 হাজার টাকা দিয়ে পিক আপ ভ্যান ভাড়া করে 8-10 কেস পানির বোতল নিয়ে 10-12 জন যায় বন্যার্তদেরকে হেল্প করতে, সাহায্য সহযোগিতা করতে। ভাই, এটা আপনারা কীভাবে পারেন? এটা কেমনে সম্ভব? আমার তো বুঝে আসে না। আপনি 40-50 হাজার টাকা কালেকশন করেছেন বন্যার্তদের জন্য, 20 হাজার টাকা যদি আপনার গাড়ি ভাড়ায় চলে যায় এবং আপনারা যদি 10 জন 15 জন একসাথে যান বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য, ওই জায়গায় আপনারা 10-15 জন যদি একসাথে যান, তাহলে আপনারা কয়জনকে উদ্ধার করবেন? আপনাদেরকে দিয়েই তো গাড়ি ভরপুর হয়ে গেছে, গাড়িতে তো আপনাদেরই জায়গা নেই, আপনারা কিসের হেল্প করবেন? এটা থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাল্লাহ। বন্যা ট্যুর নামক যেই প্রথাটা এখন আমাদের দেশে চালু হয়েছে। কিছু হলেই 20-30 হাজার 50 হাজার টাকা কালেক্ট করেই আমরা 10-15 জন বন্ধু বান্ধব মিলে এক পাতিল খিচুড়ি নিয়ে আমরা চলে যাই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আরে ভাই, একটা কথা, একটাবার তো এই জিনিসটা চিন্তা করার দরকার ছিল। আপনি যেই 15-20 হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করেছেন, এই 15-20 হাজার টাকা দিয়ে তো অন্তত 20-30টা পরিবারে কিছু সাহায্য সহযোগিতা পৌঁছানো যেত। আপনার গাড়ি ভাড়ায় যদি 15-20 হাজার চলে যায়, আপনার খিচুড়ির দাম কত? এক পাতিল খিচুড়ি করতে আপনার কত টাকা খরচ হয়েছে? আপনার গাড়ি ভাড়াই তো 2 পাতিল খিচুড়ির খরচ। তো ভাই, এগুলো থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাল্লাহ। বন্যা ট্যুর আমরা দিতে যাব না, এটা আনন্দের বিষয় না। আমরা চেষ্টা করব, আমি না গিয়ে যদি আমার 1000 টাকাও যদি আরেকজন বিশ্বস্ত মানুষের মাধ্যমে পৌঁছানো যায়, তাহলে এটা উপকার আসবে। আপনারা বন্ধুবান্ধব মিলে 10 জন 15 জন একসাথে একটা পিক আপ ভ্যান ভাড়া করে এক পাতিল খিচুড়ি রান্না করে বন্যার্তদের পাশে দাঁড়াবেন, এরকম ফালতু কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। এরকম ঘৃণ্য কাজ থেকে আমাদের দূরে ফিরে চলে আসতে হবে ইনশাল্লাহ। এই কাজগুলো আমরা করব না। তৃতীয়ত যে বিষয়টা, সেটা হলো ফটো সেশন থেকে আমরা দূরে থাকব। বন্যার্তদের পাশে দাঁড়াতে গেছি, এর মানে এটা না যে তারা ফকির মিসকিন, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি, তাদেরকে আমরা ছবি তুলব, তারা অসহায় গরিব দোস্ত, এরকম আমরা ছবি তুলে ফেসবুকে পোস্ট করে তাদেরকে আমরা ছোট করব না। আমরা চেষ্টা করব তাদেরকে সম্মানের সাথে আমরা যতটুকু পারি আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। তাদেরকে ছবি তুলে আমরা তাদেরকে ছোট করব না ইনশাল্লাহ। 4 নম্বর কথা হলো, আমরা অনেকে জানি ভারতের কারণেই আজকে আমাদের দেশে এই বন্যা হয়েছে। অনেক নিউজে দেখলাম ফারাক্কার সবগুলো বাঁধ খুলে দিয়েছে। তো যেই দেশ ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের দেশকে পানিতে ডুবাতে চায়, সেই দেশ আমাদের কখনো বন্ধু হতে পারে না, সেই দেশ আমাদের চিরশত্রু। এবং এই ভারতকে যারা শত্রু মনে করবে না, তারাও আমাদের এই দেশের শত্রু। এই জিনিসটা আমরা মাথায় রাখব। আমাদের দেশের সাথে যারা ষড়যন্ত্র করবে তারা আমাদের কখনোই বন্ধু হতে পারে না, তারা আমাদের দেশের শত্রু, তারা আমাদের এই দেশের জনগণের শত্রু। সর্বশেষ 5 নম্বর এবং সর্বশেষ কথা হলো, আমরা বন্যার্তদের পাশে আমরা যার যার অবস্থান অনুযায়ী সাধ্য অনুযায়ী দাঁড়ানোর চেষ্টা করব এবং মন খুলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই দুর্যোগ কাটিয়ে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারেন। সেই জন্য আমরা তাদের জন্য আমরা মন খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।